দৃষ্টি আকর্ষণ করতে চাই জনগণের পক্ষ থেকে। জনগণ বলা শুরু করেছে, যেই কোর্টে কোনোদিন খালেদা জিয়া বিচার পায়নি, যে আদালতে কোনোদিন আমার বিএনপির লক্ষ লক্ষ লোক যারা হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছে, যারা কবরস্থানের জঙ্গলে থেকে পুলিশ থেকে রক্ষা পেয়েছে, তাদের বক্তব্য স্পষ্ট। আদালতে যখন আওয়ামী লীগের আমলে বিচার পাই নাই, এখন তো আপনার অধীনের আদালত, আমরা অভিনন্দন জানাই। সে আদালত আজকে প্রশ্ন করেছে, ওবায়দুল কাদের কি করে পার হলো, কোথায় হারুন মেহেদী? যারা আমাদের বুকে গুলি ধরেছে, আমার মায়ের বুক খালি করেছে। মানুষ আপনার কাছে মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, আপনি একজন সৎ ব্যক্তিত্ব, আপনার কাছে জানতে চায়, আপনার মিনিস্ট্রি থেকে বলা হচ্ছে সরকার জানে না। আজকে কোথায় তার কন্যা, আজকে কোথায়? সেদিন যদি স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান যে কোনো প্রকারে হোক বাংলাদেশে ফেরত আসলেন, কিন্তু সেদিন যদি শেখ মুজিবুর রহমান একটি ছড়ি হাতে নিয়ে সেই ধানমন্ডির বত্রিশ নম্বর রোডে বলতেন, বাংলাদেশের একজন শিক্ষিত লোককে, বাংলাদেশের মানুষকে ভালোবাসে এমন এক লোককে বাংলাদেশের শাসন পার দেওয়া হবে, আমি হাতে ছড়ি নিয়ে বসে থাকবো, চুরি ডাকাতি রাহাজানি অন্যায় দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব। সেদিন সেদিন সেটা তিনি করেন নাই। তার পরিণতি ভয়াবহ হলো। বাপের সামনে ছেলে ব্যাংক ডাকাতি করে, বাপের সামনে মানুষের স্ত্রীকে হয়রানি করে। যারা করেছে তারা জীবিত নাই। সেদিন সেনাবাহিনীর একটি অংশ বুঝতে পেরেছে বাংলাদেশের স্বাধীনতা যদি রক্ষা করতে হয়, সেদিন তারা ঝাঁপিয়ে পড়েছে, বাংলাদেশকে রক্ষা করেছিল। আজকে তাই তারই কন্যা আবার বাংলাদেশের জিয়াউর রহমানের মানবতার উপরে নির্ভর করে যখন বাংলাদেশে ফেরত আসলেন, তখন এর সাত দিনের মাথায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই পৃথিবী থেকে চির বিদায় নিতে হলো। প্রিয় বন্ধুগণ, এই কথা বলার অর্থ এই, শেখ মুজিব গেল, কিন্তু তার কন্যা বাংলাদেশকে এমন ভাবে শোষণ করা শুরু করলো যে শোষণের ইতিহাস নতুন করে বলার আর প্রয়োজন নাই। ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে বাংলাদেশের সকল পর্যায়ের রাজনৈতিক দল যারা শেখ মুজিবের কন্যার রক্ত চক্ষু উপেক্ষা করে ঢাকার বুকে আন্দোলন করেছে, মানুষের পক্ষে কথা বলেছে, সেই কথার কারণে ছাত্র বৈষম্যকে সমর্থন দেওয়ার পরে বাংলাদেশে অগাস্টের এই বিপ্লবের পর আজকে বিশ্বনন্দিত ডক্টর ইউনূসের আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার। আমরা আজকে ইতিহাস বলতে চাই না, শুধু মনে করিয়ে দিতে চাই, শেখ হাসিনা অহংকার করে বলেছেন পালাই না, পালাবেন আপনারা, কিন্তু আজকে বাংলাদেশে আপনি নাই। ডক্টর ইউনূস যে ব্যক্তিটা বিশ্বের দরবারে বাংলাদেশের মানুষকে মাথা উঁচু করিয়ে বিশ্বনন্দিত উপহার নিয়ে এসেছিল, তাকেও আপনি আঠারো তলায় লিফট ছাড়া আজকে পায়ে হেঁটে আপনি মামলা হাজিরা দিতে হয়েছিল, কিন্তু আপনি আজকে নাই। একটি বন্দি শিবির হোক, আরামে হোক, দিল্লিতে আছেন, কিন্তু আজকে আমাদের সেই প্রিয় অহংকারের, যিনি অহংকার কোনোদিনও করেন নাই, সেই প্রিয় নেতা আজকে মিশরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। কিন্তু আমি শেখ হাসিনার ইতিহাস তুলে ধরতে চাই না, আমি মোদী প্রসঙ্গে কথা বলতে চাই, ভারত প্রসঙ্গে আমি কথা বলতে চাই, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেদিন ইচ্ছা করলে ক্ষমতায় পাকাপোক্ত করে নিতে পারতেন, কিন্তু সেদিন উনি আন্তরিকতার সহিত সবকিছু গ্রহণ করে সেই জিয়াউর রহমান আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে এসে বাংলাদেশে বিশ্ব দরবারে জিয়াউর রহমান তলাবিহীন ঝুড়িকে ঝুড়িতে পরিণত করেছেন। বিশ্বের মুসলিম দরবারে সার্ক গঠন করে সেদিন জিয়াউর রহমান পৃথিবীর ইতিহাসে একজন সুন্দর শাসক এবং গণতন্ত্রের সপক্ষে লোক হিসেবে পরিচিত লাভ করেছেন। কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসররা সেদিন ষড়যন্ত্র করে সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে সেই ইতিহাসকে মুছে ফেলতে চেষ্টা করে তাকে চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা করার ষড়যন্ত্রের সাথে আওয়ামী লীগ সেদিন জড়িত ছিল। আজকে তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, ক্ষমতা থাকাকালীন শহীদ জিয়ার কবরকে আপনি স্থানান্তরিত করবেন। আপনি ক্ষমতা থাকাকালীন সংসদে আমি পাঁচবার যাওয়ার সৌভাগ্য হয়েছে, আমার কোনো কৃতিত্বের জন্য না, আমি শহীদ জিয়ার ধানের শীষ খালেদা জিয়ার আপোষী নেতৃত্বের কারণে পাঁচবার পার্লামেন্টে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। প্রিয় ভাইরা, সেদিন আমি দেখেছি শেখ হাসিনা চোখ বন্ধ করে নয়, চোখ খুলে কথা বলতো, বেগম খালেদা জিয়ার দিকে তীর নিক্ষেপ করে বলতো, তোমার স্বামী বাংলাদেশের পাকিস্তানের রাজ সহচর ছিল, যুদ্ধ করে নাই। প্রিয় বন্ধুগণ, তাই আমরা সেদিন দাঁড়িয়ে প্রতিবাদ করতেও পারি নাই। আজকে শুধু প্রতিবাদ নয়, আজকে আঙ্গুল দিয়ে মনে করিয়ে দিতে চাই, আপনি নাই, কিন্তু বেগম খালেদা জিয়া তার দল তারেক রহমান বাংলাদেশে আছে।